আমি পল্লী বিদ্যুৎ অফিস থেকে এসেছি। কারেন্ট বিলটা দিন।
গোলামের ফুতাইন রে।
এ গোলামের ফুতেরা, এ কুদ্দুর কারেন্টটা দেচ্চা, দেচ্চা রে ভাই, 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 কুদ্দুর কারেন্টটা দেচ্চা ভাই, আর লইতাম পারতাছি না তো, মাগ্গো, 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 মাগ্গো। পুরা শরীরটা গাইমা করে সুইমিং পুল হয়ে গেছি, কেমন হইতাছে কিতা, সুইমিং পুলে ট্যুর করতাম আইছি। আহ, মাগ্গো, আর লইতাম পারতাছি না। সকালটা ধইরা চাইরটা বার গোসল করছি। দেচ্চা ভাই, কদ্দুর কারেন্টটা দেচ্চা, আল্লাহর কাছে ভালা পাবি, দেচ্চা।
না, তুষখালির লোক, আপনাকে বলি নাই, অন্য একটা ফোনে কথা বলি। তুষখালি, আপনার লাইনে তার ছেঁড়া আছে, পাবেন, একটু সময় লাগবে।
চাইতাছে আইসক্রিম ওয়ালা বেটার মাইয়ার লগে বিয়া বইয়া দেখে যাইয়া বড় ফ্যাক্টরির ভিতরে এমনি করে হুত্তা তাই আর লইতাম পারতাছি না তো। এ পল্লী বিদ্যুৎ মারানির ফুতেরা এই যে কারেন্টটা লইছে গতকালকে, আ মাবুদ, দুনিয়ার এত কিছু আইয়ার যায়, ইতান দেখি কারেন্টটা দিতেছে না গোলামের ফুতাইতে। এ, তোরা যে গোলামের ফুতাইতে কারেন্টটা এমনি করে বন্ধ করে রাখছস, দুটি হাত তুললা দোয়া করি তোরা যাতে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাক, তোরা যাতে উঠতে সালের ভাত কোনোদিন খুঁটটা খাইতে না পারস, এই পরিমাণ অশান্তিটা তোরা আমরার জীবনটার ভিতরে লই আইছস। এ গোলামের ফুত, চার্জিং ফ্যান করতে কিনাম রে, ভাত খাইবার লাগি যে টিয়া পাইতাছি না, হ্যাঁ? একটা চার্জিং ফ্যানের দাম কত জানোচ্ছি? ও মা গো, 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 মা গো।
একবারে হাঁসুয়া দিয়ে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো। কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো। সবাই আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
ও মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, মা গো। চাইর চাইরটা বার গোসল করছি, গোসলটা কইরা খালি আইয়া হুতি, শরমে খালি কাপড়টা খুললা রাস্তার ভিতরে আটতাম পারতাছি না। যদি শরমটা যদি না থাকতো, কাপড় খুললা রাস্তার ভিতরে বহুত আগে আটতাম। তোরা দেচ্চা ভাই, কদ্দুর দেচ্চা, আল্লাহর কাছে বালা পাবি, দে, কারেন্টটা দে, দে, একটু হুতি, একটু হুতি, দুনিয়ার কাম আছে, রাত্রে আবার ঢাকা যাওয়ান লাগবো, দে ভাই, কারেন্টটা দে।